আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সব ফল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন একদম তলার থেকে উপর অব্দি পর্যন্ত কিন্তু ফলে একদম সাজানো। আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল হলুদ কালার হয়ে যায়। এটা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনি মুখে দেবেন একদম রসে ভরপুর একদম এই ফলটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে ছোট্ট একটি গাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে এই গাছে। আর আপনার হচ্ছে আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং, আপনার এই যে একটা আছে দার্জিলিং, এই গাছেও কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল আছে। যে দেখেন প্রত্যেকটা ডুগায় ডুগায় কিন্তু হচ্ছে ফল। এই যে দেখেন এই হচ্ছে ফল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আরো একটি আছে যে দেখতে পাচ্ছেন আপনার নাগপুরি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা। এখানে যেগুলা দেখছেন সবই কিন্তু হচ্ছে আপনার কমলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অসাধারণ গাছগুলো হচ্ছে আপনারাও পেতে চান, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা এই অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মামা, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আরো কিছু হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান হচ্ছে মালটা আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সব ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আর কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে নাগপুরি সেটা আপনারা দেখেন। এখানে হচ্ছে নাগপুরি আছে, তারপর হচ্ছে বারিওয়ান মালটা আছে। এই যে দেখেন সব বিগ সাইজের গাছ আছে কিন্তু, যেগুলো একদম ফুল কালারফুল হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। গাছে ফল আছে দেখেন, গাছে ফলগুলো আপনারা দেখেন, এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন, একদম হচ্ছে মনে হচ্ছে এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনার এই যে কমলাটা, এটা কিন্তু আপনার 12 মাসই হয়ে থাকে। তাই 12 মাস হচ্ছে কমলাগুলো নিতে হলে 12 মাসে যে ফলগুলো ধরে থাকে ওইগুলো হচ্ছে 12 মাসে যে ফল ধরা গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে জাম, 12 মাসি জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কালো জাম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে সব ফল সহ হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, কি পরিমাণ ফল ঝুলতেছে। এগুলো হচ্ছে সবই কিন্তু আপনার বারিওয়ান মালটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল কিন্তু, প্রচুর পরিমাণ। এটা হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রামরঙ্গন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রামরঙ্গন, এটাও কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা একটি গাছ, এই যে দেখেন আলু বখরা গাছ, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো জাতের যে আলু বখরা, সেটাই কিন্তু আপনার এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আলু বখরা গাছগুলা, আলু বখরাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আলু বখরাগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন আম, এখানে হচ্ছে বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে বিভিন্ন জাতের আম কিন্তু বিদেশি আম আপনারা পেয়ে যাচ্ছেন, দেশি আম, বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেশি যে আমগুলা, ওগুলা কিন্তু হচ্ছে আপনাদের আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি, এগুলোও কিন্তু পাইকারি দিয়ে থাকি। আমার এই আমগুলো কিন্তু, আম গাছগুলো 64টা জেলায় ট্রাক কি ট্রাক ভরে যায়, বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে থাকে। আমি কিন্তু এগুলো হচ্ছে পাইকারি হিসাবে দিয়ে থাকি। আপনারা এমনকি যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে আম গাছ নিতে চান, তারা আপনারা আমার সরাসরি নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। এই যে আমার এখানে চ্যাংমাই আছে, কিউজা আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার বারি 4 আছে, বারি 11 আছে, বিভিন্ন জাতের বিদেশি যেসব আম, ভালো ভালো দামি দামি যে আমগুলা, সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনার কালার হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে কালার আসছে, এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসে একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার বারি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা, এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে, আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বৃত্তান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো, আমি আমার সাথে আসুন। আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলো সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার 12 মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো 4-5 বছর ধরে একটি গাছে কিন্তু 4-5 বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলাই। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার 6 মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা 6 মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই, এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে হচ্ছে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা 64টা জেলায় গাছগুলো দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।